আজকে আপনাদের সামনে এই পাবদা মাছের রেসিপি হবে, তো বলেই দিলাম। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কন্টিনিউ করবেন, রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। সামনেই জামাই ষষ্ঠী, তো জামাইদের জন্য স্পেশাল কিছু তো হতে হবেই, তার জন্যই চলে এসেছি আপনাদের সম্মুখে এই পাবদা মাছের।
নমস্কার বন্ধুরা, শিউলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি পর্বে নতুন একটি রেসিপিতে চলে এসেছি আমি আপনাদের সম্মুখে। তো বেশি দেরি করব না, চটপট বলে দিই আজকে রেসিপি কি আছে, আপনাদের সামনে কি আমি উপস্থাপনা করতে চলেছি। তো আজকে রেসিপি হচ্ছে সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের স্পেশাল তো কিছু রাখতে হবে, তাই আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত। কিভাবে বানাবো, অনেকেই হয়তো রান্না করতে জানেন না, তাদের জন্য খুবই উপকারী হবে এবং এইভাবে বানিয়ে দেখুন, আশা করি ভালো ভালো টেস্ট হবে। আর ভালো রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর like share comment like share comment করতে হবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলুন আর বেশি করব না দেরি, তাড়াতাড়ি শুরু করি। তো দেখানো যাক।
আজকে আপনাদের সামনে এই পাবদা মাছের রেসিপি হবে, তো বলেই দিলাম। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কন্টিনিউ করবেন, রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। সামনেই জামাই ষষ্ঠী, তো জামাইদের জন্য স্পেশাল কিছু তো হতে হবেই, তার জন্যই চলে এসেছি আপনাদের সম্মুখে এই পাবদা মাছের রেসিপি নিয়ে। আজকে বানাবো সর্ষে পোস্ত পাবদা, ঠিক আছে? তো চারখানা বড় বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন পেট ভর্তি ডিম, এখন সব মাছেরই ডিম হবে। তো তো লবণ আর মাছটা ফ্রাই করার জন্য লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ আমি দিয়ে দেব। হাতের সাহায্যে ভালো করে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই দেখুন ডিম দেখছেন?
লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এরপর ফ্রাই করতে বসিয়ে দেব। সর্ষে পাবদা বানাতে গেলে কী কী উপকরণ লাগছে আপনাদের সামনে ছোট্ট এক ঝলক শেয়ার করে দিই। এখানে আছে সাদা সর্ষে, পোস্ত আর টমেটো, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত একসঙ্গে পেস্ট করে নেব। আমি শিলনোড়াতে পেস্ট করে নেব। দিয়ে দেব সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর দেব কাঁচা লঙ্কা। তিনটে দিয়েছি, যেহেতু ঝাল আছে একসঙ্গে পেস্ট করে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে শিলের মধ্যে। আর এখানে টমেটো আছে, এটা শিল ধোয়া জল। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে মাছগুলো ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই হয়ে যাক। খুব সিম্পল একটা রান্না, জামাইষষ্ঠী স্পেশাল। শাশুড়িদের হাতের রান্না খেয়ে জামাইরা পঞ্চমুখ হয়ে, মানে কি বলবো, এইভাবে রান্না করবেন খুবই ভালো হবে। শাশুড়িদের হাতে রান্না খেয়ে জামাইরা প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এত সুন্দর মানে পাবদার একটা রেসিপি, দুর্দান্ত। সব মাছ ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব কড়া থেকে। এই তেলের মধ্যেই করব, তো অনেকটাই তেল বেশি হয়েছে মাছগুলো ভাজার পর। তো আমি ফোড়নে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেস্ট মানে সর্ষে পোস্তর সাথে বেটে দিয়েছিলাম, তো আর একটা ফোড়নে দিলাম। পেস্ট করে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর শিল বেটে রাখা শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এখানে হলুদ ইউজ করব না বন্ধুরা, যেহেতু পোস্ত দেয়া আছে, সর্ষে পোস্ত। স্বাদ মতো লবণ, লবণটা স্বাদ মতো দেবেন। আর এখানে একটু কালারের জন্য আমি ইউজ করব কাশ্মীরি লঙ্কা, এটা আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু এটা রান্নাটা কাঁচা লঙ্কাই হচ্ছে। লবণটা চেক করে নেবেন, লবণ এবং ঝালের পরিমাণ যে যেমন খেতে ইচ্ছুক সেই অনুযায়ী দেবেন। আর এরপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা শেষে দিচ্ছি, কারণ টমেটোটা এখন দিলে খুব সুন্দর টেস্ট হয়। সুন্দর ফুটতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা মাছ দিয়ে দেবো, ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দেবো। ও কি লাগছে বন্ধুরা, সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর লবণ নিজেরা একটু চেক করে দেবেন, ঝালও, যেহেতু এটা কাঁচা লঙ্কা, সম্পূর্ণ কাঁচা লঙ্কাই হচ্ছে। কালারের জন্য আমি শুধু একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, এটা আপনারা না ইউজ করতে পারেন।
থেকে নামিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ পাবদা মাছ দেখতে তো দারুণ লাগছে আর খেতেও অসাধারণ হয়েছে। আমি একটু দেখেছি টেস্ট করে লবণ ঠিক আছে নাকি। লবণ এবং ঝালের পরিমাণ খুব মানে ব্যালেন্স খুব সমান সমান, খুবই টেস্ট হয়েছে। আর কাঁচা লঙ্কায় রান্না করেছি, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। আর জামাই ষষ্ঠীতে শাশুড়িরা যদি জামাইকে এইভাবে পাবদা মাছ রান্না করে খাওয়ায়, তো জামাই তো শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। জামাই ষষ্ঠী স্পেশাল এই রেসিপি রইল মাছের, আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাড়িতে কোনো গেস্ট এলো তাতেও ট্রাই করবেন, খুব ভালো হবে। আর আমার রেসিপিটা ফলো করবেন। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে ওঠেননি আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, একদম সিম্পলের মধ্যে। আর তার সঙ্গে।